বড় লোসকান পনেরোশো আশি টাকা, পনেরোশো আশি, আশি টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো বিশ, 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 ষোলোশো টাকা মাসের মধ্যে ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, বিশ নাই, নাই বিশ হলাও।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দর্শক, আমি আছি এখন রাজধানী কারওয়ান বাজার মাছের পাইকারি বাজার। দর্শক, এই কারওয়ান বাজার থেকে আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ডাকের মাধ্যমে বা নিলামে কিভাবে ইলিশ মাছগুলো বিক্রি করা হচ্ছে, এই ইলিশ মাছগুলো কোন জায়গা থেকে আনা হয়েছে, কেমন সাইজের ইলিশ মাছ কত করে বিক্রি করা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তুই এন হালা হালা এবারে মনে কর আমার এখন টান্দা। ভাই ভাই মোকামে নাই। আচ্ছা পল্লা এটি জ্বালাই দিলে এটি দৌড়ায়। এই দিব, এই আমরা একটাই চার কেজি নয়, না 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 আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, এই টাকা, আঠারোশো, আঠারোশো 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 টাকা দাও, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো। ভাই কোনটা হালাবেন হালান? আঠারোশো টাকা, আঠারোশো বিশ টাকা, আঠারোশো বিশ, বিশ টাকা, পঞ্চাশ টাকা, আঠারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারোশো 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 পঞ্চাশ, ষাট আছে, ষাট, ষাট আছে, আর ষাট টাকা, আঠারোশো ষাট টাকা, সত্তর আছে, সত্তর, সত্তর টাকা, আশি টাকা, আঠারোশো আশি, আশি টাকা, আঠারোশো আশি টাকা, আঠারোশো আশি, আশি টাকা, আঠারোশো আশি, আশি টাকা, আঠারোশো আশি, আশি টাকা, নব্বই, নব্বই, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো।
এই কত বলছেন ভাই? কত বলছেন ভাই? কত বলছেন ভাই? কত বলছেন ভাই? কত বলছেন? হ্যাঁ কত বলছেন? চোদ্দশো, পনেরোশো, পঞ্চাশ টাকা, বিশ টাকা, পনেরোশো বিশ টাকা, এক টাকা, পনেরোশো বিশ টাকা, পনেরোশো বিশ, বিশ টাকা, তিরিশ টাকা, পনেরোশো চল্লিশ টাকা, পনেরোশো চল্লিশ, চল্লিশ টাকা, পনেরোশো চল্লিশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, পনেরোশো সত্তর, সত্তর টাকা, পনেরোশো সত্তর, সত্তর টাকা, পনেরোশো সত্তর, সাতশো গ্রাম মাছ নাই ভাই, পনেরোশো সত্তর টাকা, আশি টাকা, পনেরোশো আশি, আশি টাকা, পনেরোশো আশি, আশি টাকা, পনেরোশো আশি, আশি টাকা, পনেরোশো আশি, আশি টাকা, পনেরোশো আশি। বাইরে বাসটা ভরার আগে মানে কি যেন কোপ, মানে বাসা বুঝে দেব না, এত বেচার বড় লোকসান। পনেরোশো আশি টাকা, পনেরোশো আশি, আশি টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো বিশ, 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 ষোলোশো টাকা মাসের মধ্যে ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, বিশ নাই, নাই বিশ, হলাও ষোলো। নাজমু এই ইয়া এই বড় মাছ কটা কত বলছেন?
কে বলছে নাইতে?
হ্যাঁ কত বলছেন? সতেরোশো টাকা, এই তেরো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, এই তেরো দে, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো বিশ, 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 সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, বিশ আছে, বিশ, বিশ আছে, এই বিশ কেবেন, বিশ কেবেন, বিশ টাকা ওরা এইটাই দিচ্ছ, এই সতেরোশো, এই করে চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, এই বাচ্চা
সতেরোশো টাকা করে বিক্রি হলে এক কেজি সাইজের মতো।
আছে, বড় আছে। এইগুলো কত হচ্ছেন ভাই? কত কইছেন? কত বাবা? কত কইছেন ভাই? কত কইছেন? তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা দিলেন আসল আলান, তেরোশো পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, এই মাসটা চোদ্দশো টাকা, চোদ্দশো চল্লিশ বিশ টাকা, চোদ্দশো বিশ টাকা, চোদ্দশো বিশ তিরিশ টাকা, চোদ্দশো,
তেরোশো পঞ্চাশ টাকা করে এই যে মাছগুলো আছে এক কেজির উপরে আছে না ভাই?
চোদ্দশো তিরিশ টাকা, চোদ্দশো তিরিশ, তিরিশ টাকা, চোদ্দশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ ষাট টাকা, চোদ্দশো ষাট টাকা, চোদ্দশো ষাট সত্তর টাকা, আশি টাকা, চোদ্দশো আশি টাকা, চোদ্দশো একবার পনেরোশো নালা ওটা দাম লাগবো না।
এই যে যেগুলো আছে সাতশো আটশো গ্রাম।
এই পনেরোশো, এই পনেরোশো, এই ছোটটা পনেরোশো, একশো গ্রাম মাছ ছাড়িয়ে দিস জান, এই যে মাছটা ছোট দেই না, একটা মাছ ভালো হচ্ছে এনেকে দিছি না, আটটা হ্যাঁ ডাল যা আছে কত করছেন? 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 আপনি আমার কাপড় চোপড় ভরেন কি? আপনি ওই সাথে যাইতে না, আপনি কি মাছ কিনবেন আমার কথা না? ওই সাথে গিয়ে কিনেন। কত করছেন এগোটা? এগোটা কত করছেন? ওটা
একদম চারশো। এটি পনেরোশো টাকা দি, পনেরোশো।
বাবা এই মাছ করে দিত, এই মাছ করে ওটা,
একটা সাইজ করে একটা দাগ করে একটা
এই মাছ রাখছেন তো না? হ্যাঁ ঠিক আছে, কেজির উপরে রাখছো নি?
এদের বাঙ্গাসটা কত নিতে লাগবে না?
এই আর আছে? এই ভাঙ্গাস নাইদের ভাঙ্গাস কত লাগছেন?
আটশো পঞ্চাশ।
যা আছে কত হচ্ছে? যা আছে কত হচ্ছে? এই তিনটে দিয়া দে, তা বলি মাছ আলাদা রাখ। এই কত হচ্ছে? ওনার কথা না, কত হচ্ছে? কত? এই উজানের করা মাছ আছে কিন্তু।
আটশো দশ বাঙ্গাস কমায় দিও। আরে আমি সাতশো করে চাইতে পাই। ওটা পাঠাই দিচ্ছি।
এই কত হচ্ছে এটা? অনেক কথা কেন? কত হচ্ছে? আরে এদিকে এক হাজার টাকা মাছ। হ্যাঁ আমরা এগারোশো টাকা, এগারোশো, এগারোশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, এই তেরো, এই তেরো, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ ষাট টাকা, এগারো ষাট টাকা, সত্তর টাকা, এগারোশো আশি টাকা, এগারোশো আশি, আশি টাকা, এগারোশো আশি, আশি টাকা। ওই মাছ তিনটা দিয়ে দে, এগারোশো আশি টাকা, এগারোশো আশি, আশি টাকা, এগারোশো আশি, আশি টাকা, এগারোশো আশি, আশি টাকা, এগারোশো আশি, আশি টাকা। এটি মাস শেষ। এগারোশো আশি টাকা, এগারোশো আশি, আশি টাকা, এগারোশো আশি টাকা, এগারোশো আশি, আশি টাকা, এগারোশো আশি টাকা, নব্বই টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বিশ টাকা, বারোশো বিশ টাকা, বারোশো বিশ, বিশ টাকা, বারোশো বিশ টাকা, বারোশো বিশ। আমি গনি, হ্যাঁ আমি ডাকবো না, গনবো। বারোশো বিশ টাকা, বারোশো বিশ, বিশ টাকা, বারোশো বিশ টাকা, বারোশো বিশ, মাছটা লাড় দে। বারোশো বিশ টাকা, বারোশো বিশ, বিশ টাকা, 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 বারোশো বিশ টাকা, বারোশো বিশ, বারোশো বিশ টাকা। মাছটা একটু সামনে টান তো। বারোশো, বারোশো বিশ টাকা, বারোশো বিশ, বিশ টাকা, বারোশো বিশ টাকা, তিরিশ, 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 বারোশো বিশ টাকা, বারোশো বিশ, তিরিশ, বারোশো বিশ টাকা, তিরিশ, তিরিশ টাকা, বারোশো তিরিশ টাকা, বারোশো তিরিশ টাকা, চল্লিশ, চল্লিশ, বারোশো তিরিশ টাকা, চল্লিশ। কালে এসে নিয়ম মাছ বেশি তেরোশো টাকা। বারোশো তিরিশ টাকা, বারোশো তিরিশ, তিরিশ টাকা, বারোশো তিরিশ টাকা, চল্লিশ ভাই, চল্লিশ, চল্লিশ, বারোশো তিরিশ টাকা, বারোশো তিরিশ টাকা, বারোশো তিরিশ টাকা, দুই, বারোশো চল্লিশ টাকা, বারোশো চল্লিশ, চল্লিশ টাকা, বারোশো চল্লিশ টাকা, মাছ মাপ দে, বারোশো চল্লিশ টাকা, বারোশো চল্লিশ, চল্লিশ টাকা, বারোশো চল্লিশ টাকা, বারোশো চল্লিশ, চল্লিশ টাকা, বারোশো চল্লিশ টাকা, বারোশো চল্লিশ টাকা, বারোশো চল্লিশ টাকা, বারোশো চল্লিশ কোনটা?
বারোশো চল্লিশ টাকা, বারোশো চল্লিশ চল্লিশ টাকা, বারোশো চল্লিশ টাকা, বারোশো চল্লিশ টাকা, বারোশো চল্লিশ পঞ্চাশ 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 ভাই পঞ্চাশ, বারোশো চল্লিশ টাকা পঞ্চাশ পঞ্চাশ, বারোশো চল্লিশ টাকা আর জানাবো না, বারোশো চল্লিশ টাকা পঞ্চাশ পঞ্চাশ, বারোশো চল্লিশ টাকা বারো। না না আমি এই তিনটা মাছ বারোশো চল্লিশ টাকা পঞ্চাশ না আর দেবো না, বারোশো চল্লিশ টাকা, বারোশো চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ। এই কত হয়েছে এগুলো? এগুলো কত হয়েছে? কেজিতে একশো টাকার উপরে লোসকান, কেজিতে একশো টাকার উপরে লোসকান, একশো টাকার উপরে লোসকান কেজিতে। বারোশো চল্লিশ, বারোশো তিরিশ টাকা যা লেয়া যা লেয়া, কেজিতে একশো টাকা লোসকান। মাছ বেচছি তো আমি, আমারটা আমি জানি, কেজিতে একশো টাকা লোসকান। কালকে এসে নিয়ম মাছ বেচছি আমি তেরোশো টাকা। এই করে কত হয়েছে? কত হয়েছে বাবা? তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ চোদ্দশো টাকা, চোদ্দশো বিশ টাকা, চোদ্দ বারোশো বিশ, চোদ্দশো বিশ টাকা, চোদ্দ বিশ চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ষাট ষাট টাকা, চোদ্দশো ষাট টাকা, চোদ্দশো ষাট ষাট টাকা, এই মিনিট টাকা, চোদ্দশো ষাট টাকা, চোদ্দশো ষাট সত্তর টাকা, চোদ্দশো সত্তর টাকা, আশি টাকা, এই মিনিট টাকা, চোদ্দশো আশি টাকা, চোদ্দ আশি আশি সত্তর আশি, এই মিনিট টাকা, চোদ্দশো সত্তর টাকা। ওই যে আছে সারা চোদ্দশো সত্তর আশি টাকা, সত্তর টাকা, চোদ্দশো সত্তর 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 সত্তর আশি, হ্যাঁ আলা চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
হলো চোদ্দশো পঞ্চাশ, সাতশো গ্রামের ওজনের ইলিশ চোদ্দশো পঞ্চাশ টাকা করে বিক্রি হলো।